একটা বাসা তৈরি করতে কম সময় কম টাকা লাগে, তছনছ করে দিচ্ছে। এর বাড়ির গেট আগে এরকম ছিল, এখন ভেঙে কি অবস্থা করে দিয়েছে। আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বাসার ছাদ থেকে। সকালবেলা এসেছি ছাদে, গাছের দুটো ড্রাগন পেকে গিয়েছে। যদিও আমি গত ব্লগে শেয়ার করেছিলাম কিন্তু তোলা হয়নি, তো আজকে তোলার জন্য এসেছি। গত তিন দিন পর আজকে একটু সূর্যের মুখ দেখা যাচ্ছে। যদিও আমি সকালবেলা ছাদের ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। যদিও সকাল সকাল ছাদে এসেছি, ছাদের ভিডিও শেয়ার করছি, কিন্তু আজকে পুরো ভিডিও আমার বাবার বাসার এলাকার থাকবে। আমি তো আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে আমার বাবার বাসা যে ভেঙে দেবে, তো বাবার বাসা, চাচাদের বাসার আপডেট ভিডিও আমি আজকে শেয়ার করব। তার সঙ্গে আমাদের যে অভিযান, উচ্ছেদ অভিযান যেটা, সেটা যেখান থেকে চালিয়েছিল সেই এলাকার কিছুটা ভিডিও শেয়ার করব। মাশাআল্লাহ, খেয়াল করেছেন জবা ফুলের মধ্যে কিন্তু একটা প্রজাপতি বসেছিল, ছোট্ট প্রজাপতি। তো ছাদে এসেছি, তো ভাবছি কিছুটা সময় কাটাই, কারণ তিন দিন পর ছাদে এসেছি আমরা বৃষ্টির কারণে। আর আজকে রাত্রে এত বেশি কুয়াশা পড়েছিল, পুরো ছাদ একদম ভিজে গিয়েছে। গত ব্লগে আমি যখন বলেছিলাম যে আমার বাবার বাসা প্লাস আমার চাচাদের সবার বাসা ভেঙে দেবে, অনেক আপুরাই কমেন্ট করে বলেছে যে আপু এটা সরকারি জায়গা কিনা। আচ্ছা খেয়াল করেন, ওই যে একটা ঘুঘু উড়ে গেল। গত দুদিন ধরে কিন্তু কবুতরের সঙ্গে খাবার খাচ্ছে ওই যে। তো আমি নিচে চলে এসেছি, ড্রাগন দুটো এখন রেখে দেব আর আপুর কমেন্টে রিপ্লাই দিই। আসলে কয়েকজন আপু কমেন্ট করেছে, যার কারণে আমি আপুদের নাম নিচ্ছি না। আমার দাদা যখন জায়গাটা নিয়েছিল তখন দাদা কিন্তু জানতো না যে এটা সরকারি জায়গা, তার মানে এই না যে পুরোটা সরকারি। আচ্ছা একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু সকালে নাস্তা রেডি করে নিচ্ছি, কারণ আমার বড় বোন খুব সকাল সকাল ও বাবার বাসায় যাবে। তো আজকে সকালে ডিম ভাজি, খিচুড়ি আর ভর্তা আমরা নাস্তা করব।
গত ব্লগে আমি আমার বাবার বাসা, তার সঙ্গে আমার তিন চাচার বাসা, I mean চারটা বাসা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এই চারটা বাসা ওরা ভেঙে দেবে। গত ব্লগে আমি বলেছিলাম যে ছেষট্টি কি আটষট্টি সালে দাদা বাসা বানিয়েছে। তো চারটা বাসা মিলেই কিন্তু আগে একটা বাসা ছিল, I mean আমাদের যৌথ পরিবার ছিল। পরে যখন চাচারা বড় হয়ে গিয়েছে, I mean আমার দাদার ছেলেরা, তখন নিজেরা নিজের মতো করে সংসার গুছিয়ে বাড়ির সামনে প্রত্যেকে একটা একটা করে গেট করে নিয়ে চারটা বাড়ি হয়ে গিয়েছে। সকালে নাস্তা আমরা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি আমার বাবার বাড়ির ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা শুরু করেছি আমি মহিদুর রহমান, I mean আমার নানার প্রপার্টি থেকে। তো বাম সাইডের আমি যতগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব আমার মামাদের, বড় মামা আর ছোট মামা। তো আলহামদুলিল্লাহ মামাদের প্রপার্টির কোনো সেরকম প্রবলেম হয়নি, মানে উচ্ছেদ চালায়নি। আর এদিকে মসজিদ ঠিক আছে। আর এখন যেটা দেখাচ্ছি খেয়াল করেন, এটা কিন্তু রূপন মোড়, যেটা আমাদের বাড়ি যাওয়ার আগে একটা বাজার ছিল, সেই বাজারের অবস্থা। দুই সাইডেই একদম সব তছনছ করে দিয়েছে। শঙ্করপুর মিল, তার সামনের কিছু দোকানপাট ছিল, সব উচ্ছেদ করে দিয়েছে, খেয়াল করেন। আজকে আমাদের বাড়ির এই অবস্থা হতো না যদি দাদা একটু খেয়াল করে জমিটা কিনে নিত। যেহেতু দাদা একসঙ্গে অনেক জমি কিনেছিল, দাদা আসলে বুঝে উঠতে পারেনি। সামনেই নালু হাজির মোড়, আর এখানে লোকজন অনেক ভিড় করেছে। আমার মনে হয় ভাঙা শুরু হয়েছে, যেখানে আমার নালু হাজি বলতে আমার দাদা। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে নালু হাজি কে। তো নালু হাজি আমার দাদা, আমি তার নাতনি। তো আমি এখন যাচ্ছি আমার বাবাদের প্রপার্টি আপনাদেরকে দেখাবো কি অবস্থা।
আমাদের বাড়ি ভেঙে দিয়ে।
যত কাছে যাচ্ছি বুকের মধ্যে ধক ধক শব্দ হচ্ছে, জানি না কি অবস্থা। আমার আসতে একটু লেট হয়েছে, আমি একবার ফোন করেছিলাম, তখন বলেছিল যে গাড়ি আসেনি। তারপর ফোন করে জানলাম যে গাড়ি এসেছে। তো আমাদের প্রপার্টির আমার সব ফুপু, কাজিন সবাই এসেছে। আসলে এই বাড়ির সঙ্গে অনেক স্মৃতি জুড়ে আছে সবারই। তো সবাই দেখার জন্য এসেছে, তো সবাই তো কান্নাকাটি, একদম কি অবস্থা। মাকে হারানোর শখ থেকে বাবা এখনও বের হতে পারেনি, তার উপর এরকম বাড়ি ভেঙে দেওয়া। বাবাদের বাড়ির গেট আগে এরকম ছিল, এখন ভেঙে কি অবস্থা করে দিয়েছে। বাউন্ডারি ওয়াল সাথে গেট প্রত্যেকটা বাসার ভাঙা পড়ে গিয়েছে। চার চারটা বাসা আমার বাবা চাচাদের সবারই। বিল্ডিংয়ের একটু ক্ষতি হয়েছে, আসলে আমরা বুঝে উঠতে পারিনি মাপটা। যদি বুঝে উঠতে পারতাম তাহলে নিজেরাই ভেঙে দিতাম। যেহেতু মেশিন দিয়ে ভেঙে দিয়েছে যার কারণে এই অবস্থা। আর এই যে এটা বড় চাচার গেট ছিল আগে, এখন ভেঙে এই অবস্থা। ছোট চাচার বাসার গেট আগে এই অবস্থায় ছিল, এখন ভেঙে এই অবস্থায়। সামনে মেজো চাচার বাসা, তো চাচারও গেট ভেঙে দিয়েছে। আসলে বাউন্ডারি ওয়াল প্লাস গেট সবার ভেঙে গিয়েছে। আর আমাদের বাসার সামনে অংশটা একটু বেশি ভেঙে গিয়েছে। এই যে এই গেটটা, এটা মেজো চাচার আগের অবস্থায় ছিল আর এখন তো ভেঙে দিয়েছে। গত দুই দিনের অভিযানে একদম সব তছনছ করে দিয়েছে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে যেটা প্রপার্টি গভর্নমেন্টের সেটা তো তারা নেবে। তো গাছগুলোর জন্য খুব খারাপ লাগছে। খেয়াল করেন গাছের মধ্যে বড়ই ধরে আছে, মেশিনগুলো ভিতরে ঢুকানোর জন্য গাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। বড় চাচা গাছ লাগাতে খুব পছন্দ করতো। তো আমি আমার বড় চাচার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আমাদের বাড়ির গেটগুলো ভেঙে দেওয়ার আগের অবস্থায় কীরকম ছিল একটু খেয়াল করেন। ওটা ছিল বড় চাচার, এটা হচ্ছে ছোট চাচার, আর এটা মেজো চাচার, যেটা আমি গত ব্লগে শেয়ার করেছিলাম, বাস একটু ভিডিও ক্যাপচার করে রেখে দিয়েছি। এই যে এটা আমাদের বাড়ির গেট, আমার বাবার বাসার।
মাসিমপুরের উচ্ছেদ অভিযান দেখার জন্য আমরা এখন যাচ্ছি। তো আমরা ঠিক কেবিএম কলেজের সামনেই। তো এখানে যে একটা মোড় ছিল, দোকানপাটগুলো সব উচ্ছেদ করে দিয়েছে। খেয়াল করেন ওই যে ওই বিল্ডিংটা, ওটা কিন্তু পুরোটাই যাবে। যদিও ওরা বড় বড় বিল্ডিংগুলো একদম ভেঙে দিচ্ছে না, জাস্ট একটু ভেঙে দিচ্ছে, কিন্তু রাস্তার পাশে যে মসজিদ খেয়াল করেন এটা ঠিক আছে। কোনোরকম যেন গণ্ডগোল না হয় এই জন্য জায়গায় জায়গায় কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে, আপনারা খেয়াল করেন। এই যে এটা অনেক বড় একটা গোডাউন, এটা ভেঙে দিচ্ছে। যেহেতু অনেক বড় বড়, এগুলো ওরা জাস্ট একটু করে ভেঙে দিচ্ছে, তারপরে সময় দিয়ে দিচ্ছে নিজেরাই যেন ভেঙে নেয়। সেই সময়ের মধ্যে আবার যদি না ভেঙে নেয়, পরবর্তীতে তারা যদি এসে ভেঙে দেয় তাহলে ওরা কোনো জিনিস আর দেবে না, ওরা নিজেরাই নিয়ে নেবে। জিনিসপত্র তো নিয়ে নেবে, তার সঙ্গে এই যে মেশিনগুলো ইউজ করা হবে পার আওয়ার হিসেবে একটা চার্জ নেবে। তো এত বড় গোডাউন ওরা ভেঙে দিয়েছে। এখানে একটা বাসা, ওটাও ভেঙে দিচ্ছে। কোথাও কোথাও ডান দিকে অনেক বেশি, আবার কোথাও কোথাও বাম দিকে অনেক বেশি, আসলে সেভাবে বোঝা যায় না পরিমাপটা। এই যে খেয়াল করেন, এটা একটা দোতলা বাসা, শাহ ম্যানশন, পুরোটাই কিন্তু চলে যাবে। অনেক বড় বাসাটা, তো এই বাসাটা পুরোটাই ভেঙে দিবে ওরা। ভেঙে দিবে বলতে পুরোটাই মাপযোগে চলে এসেছে। তো আপনারা খেয়াল করেন কিভাবে ভেঙে দিচ্ছে। একটা বাসা তৈরি করতে কম সময় কম টাকা লাগে। যাদের বাসা তাদের এখন কি অবস্থা আমি দেখছি, তাতেই আমার এত খারাপ লাগছে। আর যাদের বাসা ভেঙে তছনছ করে দিচ্ছে। তো আপাতত ওরা সামনের অংশটা ভেঙে দিয়েছে, আর বাকিটা ভেঙে নেওয়ার জন্য অবশ্যই ওদেরকে টাইম দিয়ে দিবে। সেই টাইমের মধ্যে যদি ওরা ভেঙে না নেয়, পরবর্তীতে আবার এসে ভেঙে দেবে। এই ছিল দুটো দিনের উচ্ছেদ অভিযান। এই দুটো দিন কি অবস্থায় আমাদের গিয়েছে সেটা বলে প্রকাশ করতে পারবো না।
চলে এসেছি একদম রাত্রেবেলা। তো একদম রান্না করার ইচ্ছা ছিল না, দুটো দিন কিচ্ছু রান্না করিনি। ফ্রিজের মধ্যে যা ছিল যতটুকু যে যেমন করে সেভাবেই খেয়েছে। তো রাত্রেবেলা পরোটা নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, আর আমি ডিম ভেজে নিয়েছি। তো আমরা রাত্রেবেলা পরোটা, সবজি, ডিম ভাজি খেয়ে নেব। জানি না এখন পর্যন্ত কে কে আছেন, তারপরও রিকোয়েস্ট করব ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করে দিন আর একটা হেলদি কমেন্ট করে দিন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।